ওকে ভিউয়ার্স, আমি নোবেল শাহ আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার মাইক্রোসফট অফিস ওয়ার্ডের টিউটোরিয়ালে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম আমাদের হোম ট্যাব নিয়ে এবং তার একটা গ্রুপ নিয়ে, যেটা হচ্ছে ফন্ট গ্রুপ। ওকে, এছাড়াও আমরা এখানে আরও কিছু গ্রুপের নাম দেখতে পাচ্ছি, যেমন ক্লিপবোর্ড গ্রুপ, প্যারাগ্রাফ গ্রুপ বা স্টাইলস গ্রুপ। স্টাইল গ্রুপ নিয়ে অবশ্য আমরা আলোচনা করেছিলাম অন্য ভিডিওতে, কিন্তু প্যারাগ্রাফ গ্রুপটি নিয়ে এখনো আমাদের আলোচনা করা হয়নি, কিংবা ক্লিপবোর্ডেরও কিছু অংশ আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করিনি। আজকে আমি আপনাদেরকে ক্লিপবোর্ড এবং প্যারাগ্রাফ এই দুটা গ্রুপের নিয়ে বিস্তারিত বলবো। নাম্বার ওয়ান, আমরা ক্লিপবোর্ড নিয়ে একটু দেখি। ক্লিপবোর্ড আসলে কি কি দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ওখানে একটা পেস্ট আইকন আছে, একটা কেচির আইকন আছে যেটা আসলে কাট কাট অপশন, এবং তার নিচে আবার একটা আইকন আছে যেটা হচ্ছে কপির অপশন, এবং তারও নিচে একটা ব্রাশের আইকন আছে যেটা হচ্ছে ফরম্যাট পেইন্টার অপশন। তো পেস্ট, কপি, কাট এগুলো অলরেডি আমরা ডিসকাস করেছি। আমি শুধুমাত্র আজকে আপনাদেরকে ফরম্যাট পেইন্টারের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। তো ভেরি ইউজফুল টুল, খুব কাজের একটা জিনিস। যেমন ধরেন আমি এখানে লিখলাম ফরম্যাট পেইন্টার, ফরম্যাট পেইন্টার লিখলাম। ওকে, সো ফরম্যাট পেইন্টার লিখে আমি এটাকে সিলেক্ট করলাম, করে নিলাম। সিলেক্ট করে আমি হয়তোবা এটার কালারটা আমি করে দিলাম হচ্ছে সে ইয়েলো, তার ব্যাকগ্রাউন্ড কালার হয়তোবা আমি করে দিলাম হচ্ছে সে, oh my goodness, okay dark blue, ঠিক আছে। এবং তার ফন্টের সাইজ আমি করে দিলাম হচ্ছে সে টোয়েন্টি এইট, অ্যান্ড তার ফন্টের ফন্ট ফেসটাকে চেঞ্জ করে আমি করে দিচ্ছি হচ্ছে সে ভার্দানা। ওকে, তাহলে আমি কিছু জিনিস আসলে ওর উপরে অ্যাপ্লাই করেছি, ঠিক কি না? এখন মনে করেন আমি এটা ডকুমেন্টের কোথাও একটা গিয়ে আমি আগে আমার ফরম্যাটিংগুলোকে ক্লিয়ার করে নিই। ক্লিয়ার ফরম্যাটিং করার জন্য আমরা জানি যে আমাদের কাছে একটা আইকন আছে ক্লিয়ার ফরম্যাটিং করার জন্য। ফরম্যাটটাকে ক্লিয়ার করলাম, সেখানে আমি লিখলাম যে this is a paragraph and we will use format painter to paint it. কেমন? তো এটাকে ফরম্যাট পেইন্টার বলছে আসলে এই কারণে। For example, think about a colour box. আপনি বাসায় রং করেন, সে আপনি বাসায় রং করবেন। এখন বাসায় রং করার জন্য, দেয়ালের রং করার জন্য আপনি কি করলেন, লাল কালারের একটা রং নিয়ে আসলেন। এখন ব্রাশটা ওই লাল কালারে ডুবালে তো লালই হবে রং, নাকি? হ্যাঁ, অথবা এটা যদি সবুজ কালারের রং হয় তাহলে সবুজই তো হবে রং, ঠিক কি না? তো ওই জন্য এখানে ব্রাশ বলছে। ব্রাশ বলছে এই কারণে, দেখেন আমরা যদি চাই যে এখানে প্যারাগ্রাফ এই শব্দটিকে, এই ওয়ার্ডটিকে আমরা কি করব, ওই স্টাইলটাই আমরা এটার মধ্যে অ্যাপ্লাই করব। মানে ওটার পিছনের কালার হবে ডার্ক ব্লু, ওর ফন্ট কালারটা হবে ইয়েলো, ওর সাইজ হবে বার্দা সাইজ হবে আঠাইশ এবং ওর ফন্ট ফেসটা হবে ভার্দানা। এই সমস্ত কিছু আমাকে আলাদা আলাদা করে যদি এই প্যারাগ্রাফে অ্যাপ্লাই করতে হতো, এগেইন আমাকে চারটা অপশন সিলেক্ট করতে হতো, ঠিক কি না? তা না করে আমি যেটা করছি সেটা দেখেন, একটু খেয়াল করেন। ফরম্যাট পেন্টারে ক্লিক করলাম, যে কোনো একটা জায়গায়, যে কোনো একটা জায়গায় ওই স্টাইল আছে এমন যে কোনো একটা জায়গায় ক্লিক করে ব্রাশ আইকনটাতে ক্লিক করবেন, কেমন? দেখবেন যে মাউসের শেপটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, একটা ব্রাশের আইকন চলে আসছে মাউসের সাথে, ঠিক কি না?
জি
এবার আপনি যার উপরে এটাকে অ্যাপ্লাই করতে চান মাউসটাকে তার উপরে ড্র্যাগ করবেন। আমরা যেভাবে ব্রাশ করি, রং দিয়ে যেভাবে ব্রাশ করি ঠিক তেমনি ভাবে, কেমন? ড্র্যাগ করবেন, ক্লিক করে ধরে রেখে তার উপরে ড্র্যাগ করবেন। এই দেখেন আমি ড্র্যাগ করলাম, ড্র্যাগ করে ছেড়ে দেন, দেখেন ওই স্টাইলটা পুরোটার মধ্যে চলে আসছে।
জি
তো এই জন্য বলেছি এটা একটা খুব ইন্টারেস্টিং টুল এবং খুব ইফেক্টিভ একটা টুল। বিভিন্ন সময় আপনার ডকুমেন্টে একই ধরনের স্টাইল অ্যালাউ অ্যাপ্লাই করার জন্য এর চেয়ে ভালো টুল মনে হয় আর কিছু হতে পারে না, কেমন? আরেকটা হতে পারে যেটা আমরা আজকে ক্লাসের শুরুতেই, সরি আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেটা হচ্ছে যে কিভাবে আপনার স্টাইল ক্রিয়েট করে রাখা যায়। তো ওইটাও করতে পারেন, আপনি স্টাইল ক্রিয়েট করে রেখে দিতে পারেন এবং সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, কেমন? সো এই হচ্ছে আমাদের ফরম্যাট পেইন্টারের কাজ। আর বাকি অপশনগুলো অলরেডি আমরা ডিসকাস করেছি, কাট কপি পেস্ট নিয়ে কিভাবে কাট করতে হয়, কপি করতে হয়, পেস্ট করতে হয়। তো আমি আজকে আরেকটা সেকশন নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে প্যারাগ্রাফ রিবনের যে গ্রুপটা, প্যারাগ্রাফ গ্রুপ, প্যারাগ্রাফ গ্রুপ, সেটা নিয়ে। প্যারাগ্রাফ গ্রুপে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট অনেকগুলো আইকন দেখা যাচ্ছে। এর মধ্যে আমরা যদি একদম উপরের থেকে প্রথম আইকনটাতে মাউসটা নিয়ে যাই, দেখবেন ওখানে বলছে বুলেটস, তারপরেরটা বলছে কি নাম্বারিং। তার মানে হচ্ছে আমরা চাইলে টেক্সটের উপরে বুলেটিং বা নাম্বারিং স্টাইল অ্যাপ্লাই করতে পারি। বুলেটিং বা নাম্বারিং স্টাইল কোন কোন সিচুয়েশনে প্রয়োজন হয়? মনে করেন আপনি একটা লিস্ট তৈরি করবেন, খাদ্য তালিকা, ঠিক কি না? সে ধরেন আমি একটা খাদ্য তালিকা তৈরি করি। খাদ্য তালিকাটা হচ্ছে এরকম যে রাইস, চিকেন, লেন্টিল, ভেজিটেবল কারি, তারপরে হচ্ছে সে ডেজার্ট। সো এরকম একটা খাদ্য তালিকা আমরা তৈরি করলাম। এখন এই খাদ্য তালিকাটা থেকে চাচ্ছি আমরা এক দুই তিন চার এভাবে আমরা লিস্ট করব, নাম্বার দিব, কিংবা আমরা কোন একটা বিশেষ পয়েন্ট আকারে এটাকে আমরা কি প্রত্যেকটার আগে আমরা একটা পয়েন্ট ব্যবহার করব বা একটা সংকেত ব্যবহার করব। সো এই ধরনের নাম্বারিং বা স্টাইল আমরা চাইলে এখানে দিতে পারি। কিভাবে? আমরা সবগুলোকে সিলেক্ট করে নিতে পারি এভাবে।
ঠিক না? সিলেক্ট করে আমরা এখান থেকে আমাদের প্যারাগ্রাফ সেকশনে যে বুলেটিং স্টাইলগুলো আছে ওখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো, অ্যারোতে ক্লিক করলে যে এখানে অনেকগুলো স্টাইল আছে, কেমন?
জি
তার মধ্যে আপনি দেখেন মাউসটা ওভার করলেই কোনটা কেমন হবে সেটা দেখাচ্ছে।
জি
তো সেখান থেকে সে মনে করেন আমি এটা নিলাম, তো বড় করে নিই, বুঝতে সুবিধা হবে, কেমন? ওকে। আর যদি কোনো কারণে আপনার মনে হয় যে আপনি স্টাইলটা রাখবেন না, তাহলে আপনি এখান থেকে গিয়ে বলবেন নান, নান, নান। তো মনে রাখতে হবে যাই করুন না কেন সিলেক্ট করতে হবে, আগে সিলেক্ট, আগে সিলেক্ট। আচ্ছা, আমি আবারও একটা স্টাইল ফলো করছি, ক্লিক করলাম। এবার দেখেন আমি ডিজার্ট যেখানে শেষ করেছি তারপরে আমি এন্টার দিলাম, দেখেন অটোমেটিক্যালি কিন্তু স্টাইলটা চলে আসছে, ঠিক কি না? সো এইভাবে আমরা চাইলে লিস্ট তৈরি করতে পারি এবং বিভিন্ন ধরনের সিম্বল ব্যবহার করতে পারি। আচ্ছা, যদি আমার কাছে মনে হয় যে আমি এরকম না ব্যবহার করে এক দুই তিন নাম্বার স্টাইলে ব্যবহার করব, তাহলে আমরা যেটা করতে পারি, আমরা এগুলোকে সিলেক্ট করে পাশের যে আইকনটা আছে নাম্বারিং স্টাইল, ওখানে যেতে পারি। নাম্বারিং লাইব্রেরিতে আমরা দেখতে পাচ্ছি ওয়ান টু থ্রি আছে, আবার ওয়ান টু থ্রি আছে আপনার কার্লি ব্র্যাকেট আকারে, আবার আপনি দেখতে পাচ্ছেন যে এখানে রোমান আকারে আছে, আবার এবিসি আকারে আছে, আবার ছোট হাতের এবিসি আছে ব্র্যাকেটে, আবার ডট দিয়ে আছে এবিসি, আবার এরকম ব্র্যাকেটে আপনার রোমান সংখ্যা আছে, ঠিক আছে?
A B C D S
সো তাহলে আমরা এখান থেকে বিভিন্ন ধরনের স্টাইল কি করতে পারি, অ্যাপ্লাই করতে পারি, কেমন? ক্লিয়ার? যেটা আপনি অ্যাপ্লাই করতে চান ওখানে ক্লিক করে দেবেন, সেইটাই অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো আমরা আরেকটা নতুন ডকুমেন্ট আমি নিলাম। আমরা আরেকটা জিনিস আজকে দেখব, সেটা হচ্ছে ইন্ডেন্টেশন, প্যারাগ্রাফ ইন্ডেন্টেশন। প্যারাগ্রাফের ইন্ডেন্টেশন কিভাবে করতে হয়, কেমন? তো তার জন্য আমার একটা প্যারাগ্রাফের প্রয়োজন। আসলে আমি একটা প্যারাগ্রাফকে একটু কোথাও থেকে কপি করে নিয়ে আসি, যাতে করে আমার টাইমটা সেভ হয়। হ্যাঁ, আপনারাও চাইলে এরকম একটা প্যারাগ্রাফকে কপি করে নিয়ে আসতে পারেন, যাতে আপনাদের টাইমটাকে আপনারা সেভ করতে পারেন। নিয়ে এসে এখানে পেস্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে নিলাম। এবার দেখেন এই প্যারাগ্রাফটাকে সিলেক্ট করার পর উপরে প্যারাগ্রাফ সেকশানে আমরা একটু আগে যে বুলেটিং এবং নাম্বারিং করেছিলাম তার একটা আইকন বাদ দিয়ে ডান দিকে দেখবেন দুইটা আইকন আছে, ইনক্রিজ এবং ডিক্রিজ। তার মাঝখানেও একটা আইকন আছে যেটা হচ্ছে মাল্টি লেভেল লিস্ট তৈরি করার জন্য। তো যদি আপনারা কেউ মাল্টি লেভেল লিস্ট তৈরি করতে চান তাহলে এই অপশনটা ব্যবহার করতে পারেন। একটু দেখেন মাল্টি লেভেল লিস্টটা কীরকম হয়, যেমন একের আন্ডারে এ, তার আন্ডারে আবার রোমান সংখ্যা, এরকম, কেমন? ক্লিয়ার? অথবা এখানে দেখেন উপরে হচ্ছে এক রকমের সিম্বল, নিচে আরেক রকমের সিম্বল। সো এগুলোকে বলা হয় মাল্টি লেভেল লিস্ট। আচ্ছা, তো আমরা একটু ইন্ডেন্টেশনে চলে যাই। দেখেন ইন্ডেন্টেশনে ফর এক্সাম্পল আমি এখান থেকে শুধু দিসটাকে সিলেক্ট করলাম, দিস. আপনারা এরকম প্যারাগ্রাফের প্রথমটাকে সিলেক্ট করতে পারেন।
কেমন? তারপরে দেখেন এখানে যে ইন্ডেন্টেশনের দুইটা আইকন আছে, একটার নাম হচ্ছে ইনক্রিজ ইন্ডেন্ট, আরেকটা হচ্ছে ডিক্রিজ ইন্ডেন্ট। কেমন? আমি এখন বাম দিকে যেটা ধরে আসি লেফটে, ওটা হচ্ছে ডিক্রিজ ইন্ডেন্ট, আর ডান দিকেরটা হচ্ছে ইনক্রিজ ইন্ডেন্ট। ক্লিক করেন, একটা ক্লিক, দেখেন একটু করে সরে গেল। কেমন? আবার ক্লিক করেন, দেখেন আস্তে আস্তে সরে যাচ্ছে। ঠিক আছে? তো এইভাবে চাইলে আমরা প্যারাগ্রাফের কি করতে পারি, ইন্ডেন্টেশনটাকে ইনক্রিজ করে এভাবে সরিয়ে নিয়ে যেতে পারি ডান দিকে। আবার যদি চাই আমরা ডিক্রিজ করব, বাম দিকের আইকনটাতে ক্লিক করে আমরা আবার ডিক্রিজ করে আগের পজিশনে নিয়ে আসতে পারি, অথবা আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে রেখে দিলাম, এতটুকু থাকুক। কেমন? তো পুরো প্যারাগ্রাফকে কিন্তু আমরা এভাবে চাইলে ইন্ডেন্টেশন করতে পারি। ক্লিয়ার? আচ্ছা, তো আমি আবার আগের জায়গায় নিয়ে গেলাম। এবার আমরা আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে কিভাবে আমরা প্যারাগ্রাফের অ্যালাইনমেন্ট সেট করব। অ্যালাইনমেন্ট মানে হচ্ছে লেফট, মিডল, রাইট, জাস্টিফাইড, চারটা। Left, middle, right, justified. For example আমি একটা বায়োডাটা তৈরি করছি, কেমন? সো এখানে আমি লিখলাম বায়ো ডেটা। তাহলে এই বায়োডেটা কথাটা আসলে সাধারণত বায়োডাটার কোথায় থাকে? মাঝখানে থাকে নিশ্চয়ই, ঠিক কিনা? তাহলে আমরা এটাকে সিলেক্ট করে কি করতে পারি, আমরা প্যারাগ্রাফ সেকশনেই দেখব যে আমাদের এখানে চারটা আইকন আছে, কেমন? এর মধ্যে একটা আছে কি সেন্ট্রাল। তো এই সেন্ট্রালে ক্লিক করলে আমরা সেন্ট্রাল পয়েন্টে চলে যাব। এটার আবার একটা শর্টকাট কিও আছে, কন্ট্রোল ই, কন্ট্রোল ই। দেখবেন প্রত্যেকটা আইকনে মাউসটা ওভার করলেই ওটার শর্টকাটটা দেখিয়ে দেয়, কেমন? কন্ট্রোল ই। তো আনফরচুনেটলি আপনাদের পরীক্ষায় এরকম হয়তোবা দেখার সুযোগ থাকবে না, তো সেজন্য মুখস্থ করতে হবে, কেমন? কন্ট্রোল ই, কন্ট্রোল ই। আবার লেফটে নেওয়ার জন্য কি আছে? কন্ট্রোল এল।
Control L, control R,
তারপর রাইটে নেওয়ার জন্য control আর, আর জাস্টিফাই করার জন্য কন্ট্রোল জে, কেমন? তাহলে শুধুমাত্র মিডলটার জন্য আমরা ই ব্যবহার করব, আর বাকিগুলো নাম দিয়েই বোঝা যায়, L R J, left right justified, ঠিক না? আচ্ছা, তো এটাকে আমি মাঝামাঝি রাখছি। আর এখানে যে আমার নিচের প্যারাগ্রাফটা আছে একটু খেয়াল করেন, নিচের প্যারাগ্রাফটা হোল লেখার পরে, হোল হোল লেখার পরে কিন্তু এখানে আর কিছু নেই, ভেঙে পরের লাইনে চলে আসলো প্যারাগ্রাফ লেখাটা পরের লাইনে, ঠিক কি না? এখন আমি চাচ্ছি এটাকে জাস্টিফাই করতে। জাস্টিফাই মানে হচ্ছে সব দিক থেকে লাইনটা যেন সমান থাকে, কেমন? তো জাস্টিফাই করার জন্য দেখেন এটাকে সিলেক্ট করেন পুরো প্যারাগ্রাফটা, প্যারাগ্রাফ পুরোটা একসাথে সিলেক্ট করার জন্য কমান্ড কি? ওয়ান টু থ্রি, তিনটা ক্লিক, কেমন? ট্রিপল ক্লিকে হয়ে যাবে। এবার কন্ট্রোল ধরে যে প্রেস করতে পারেন শর্টকাট কি, দেখেন সব দিক থেকে কিন্তু সমান হয়ে গেছে, যেভাবে হোক কমে বাড়ে সে এটাকে সমান করে নিয়েছে। ওকে, সো যখন আমরা কোনো একটা টেক্সট লিখ, কোনো একটা চিঠি লিখবো, লেটার লিখবো, তখন সাধারণত এরকম জাস্টিফাই করে নিলে খুব সুন্দর দেখায়, তাই না? বা বইয়ের ক্ষেত্রেও যদি বলি, বই লেখার সময় এরকম জাস্টিফাই করে নিলে সেটা দেখতে অনেক সুন্দর দেখায়। তো এভাবে চাইলে আমরা এই অ্যালাইনমেন্টগুলো করতে পারি, left align, right align, center align কিংবা জাস্টিফাইড অ্যালাইন, ইন্ডেন্টেশন দেখলাম। তো আজকে এই পর্যন্ত থাকুক, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্যান্য আরও যে অপশনসগুলো আছে সেগুলো নিয়ে ডিসকাস করবো। আপনারা সবাই ভালো থাকবেন।